কালেমা তাওহীদ আরশ লেখা, বামেতে মুহাম্মদ আকা, হাবিবের পাশে হাবিব বসা, ও বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আসে প্রমাণ। তো দোনোটনের অর্থই কিন্তু আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, খালিলুল্লাহ আল্লাহর বন্ধু। তো দোনোটা নামেরই অর্থ কিন্তু আল্লাহর বন্ধু। কিন্তু খলিল এবং হাবিবের মধ্যে তফাৎ কি? আপনি যদি আল্লাহকে খুশি করেন তাহলে আপনি যাহা চাবেন আল্লাহ আপনাকে তাহাই দিবে। আসতে হয়ে গেল না? জোরে বলেন, কে দিবে? এই জন্য অলি যারা ছিলেন তারা আল্লাহকে খুশি করতেন। আপনি মাঝে মধ্যে দোয়া করলেন, একটু জিকির করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন, এটা হলো আর নফল। যখন এই অতিরিক্ত করবেন তখন আল্লাহর সাথে বান্দার প্রেম হয়। নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কররে মন, এ বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া কালেমা তাওহীদ আরশ লেখা বামেতে মুহাম্মাদ আকা হাবিবের পাশে হাবিব বসা, ও বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আসে প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামা হাসনাত জামিউ খসালিহি সাল্লু। পূর্ব শঙ্কর সেনা শাহজাহানপুর এলাকাবাসী জামে মসজিদের কমিটির উদ্যোগে আজকের এই তেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয় জনাব আব্দুল মালেক সাহেব, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীল আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলকে মোবারকবাদ, শুকুর এবং সুজুদ সেই রব্বে করিমের আসমানে, যিনি আপনাকে এবং আমাকে আজকের মাহফিলে এই এলাকার বহু মানুষ থেকে বাছাই করে, পছন্দ করে, আল্লাহ যাচাই করে ছাঁটাই করে আমাদেরকে তার বেহেশতের বাগানের ভিতরে বসিয়ে দিয়েছেন। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার, একটা কথা মনে রাখবেন, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে কুকুরের অন্তর্ভুক্ত করতে পারতেন, পারতেন না? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বন্য কোনো প্রাণীর অন্তর্ভুক্ত করতে পারতেন। আল্লাহ তা না করে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জীব আল্লাহর পছন্দের মানব জাতির অন্তর্ভুক্ত করেছেন। আবার মানব জাতির অন্তর্ভুক্ত করে আল্লাহ সনাতনী, মাজুসি, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, জৈন, বিভিন্ন ধর্ম মানুষের বানানো মতামতের ভিত্তিতে কিছু ধর্ম, এগুলির অনুসারী না করে আল্লাহ আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছে। একসাথে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কি বানাইছেন? মুসলিম হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করছেন। তাহলে কি বুঝলেন? আল্লাহ আমাদেরকে পছন্দ করেন। কথা ঠিক আছে না? আল্লাহ আমাদেরকে কি করেন? পছন্দ করেন। আল্লাহ আমাদেরকে মুসলিম বানিয়েছেন। বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে প্লাস, আটশো কোটি প্লাস। তো এর ভিতরে দুইশো কোটি প্লাস আপনার মুসলমান আছে, বাদ বাকি ছয়শো কোটি প্রায় মানুষ আল্লাহকে অস্বীকার করে। তাদের ভিতরে অনেক বড় বড় ডক্টর আছে, অনেক বড় বড় মেধাবী, অনেক বড় বড় ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর আছে, অধ্যাপক আছে, অধ্যক্ষ আছে। তাদের ভিতরে অনেক বড় বড় রসায়নবিদ, পদার্থবিদ, বিজ্ঞানী, গবেষক, অনেক বড় বড় মেধাবী, রাষ্ট্রপতি, অর্থনীতিবিদ তাদের ভিতরে আছে। একটু বিষয় করেন, চিন্তা করেন যে তাদের এই মেধা আল্লাহ চিনতে সাহায্য করে নাই।
আমার দিকে তাকান, তাদের এই মেধা আল্লাহ চিনতে সাহায্য করে নাই। তো আল্লাহ বিনিময়ে আমাদেরকে মেধা খাটাইতে হয় নাই, আমাদেরকে দয়া করে আল্লাহ মুসলমান বানাইছে। একসাথে বলবেন না সুবহান আল্লাহ। দয়াটা কার? একসাথে বলেন। আরো কত দয়া করছে দেখেন। আমরা আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে ঈসা আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে সোয়া লক্ষ নবী রসুলগণের উম্মত বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেন নাই। যিনি রসুলগণের ইমাম, আল্লাহর পেয়ারা মেহবুব, যার মতো করে আল্লাহ কাউকে মেহবুব বানান নাই। আপনাদেরকে একটু ছোট্ট মুখতাসার ব্যাখ্যা দিই। হাবিবুল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। তো দোনোটনের অর্থই কিন্তু আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। তো দোনোটা নামেরই অর্থ কিন্তু আল্লাহর বন্ধু। কিন্তু খলিল এবং হাবিবের মধ্যে তফাৎ কি, পার্থক্যটা কি? ইমাম কাজী আয়াস আল মালিকি আজ থেকে নয়শো বছর আগে তার কিতাবুশ শেফার মধ্যে তিনি এই বিষয়ের উপরে একটা গবেষণামূলক আলোচনা উপস্থাপন করলেন। তো তিনি অনেক আইম্মে কেরাম সহ কোরআনের নসল সহ কোরআনের রসুল সহ হাদিসের আলোচনা থেকে শুরু করে বিস্তারিত ব্যাখ্যা করার পরে তিনি সমাধান দিলেন যে খলিলুল্লাহ হল তিনি যিনি আল্লাহকে সবসময় খুশি করে রাখতেন। একসাথে বলবেন না সুবহান আল্লাহ। কাকে খুশি রাখতেন? একসাথে বলেন। সৃষ্টির একটা নিয়ম আছে, আমি আপনাদেরকে বলি সৃষ্টির একটা নিয়ম। আপনি যদি কুত্তাকে খাবার দেন তাহলে কুত্তা আপনার বাড়ি পাহারা দেবে, বুঝেন কিন্তু। আপনি যদি কুকুরকে খাবার দেন তাহলে কুকুর আপনার বাড়ি পাহারা দিবে। আপনি যদি আপনার শ্রমিককে মজুরি দেন তাহলে আপনার শ্রমিক আপনার কাজ করে বুঝিয়ে দেবে। আপনি আপনার স্ত্রীকে যদি ভালোবাসেন তাহলে আপনার স্ত্রী বিনিময়ে আপনাকেও ভালোবাসা দিয়ে আপনার সংসারের সমস্ত কাজকর্ম পুরা করে রাখবে।
এটা হলো আল্লাহর সৃষ্টির একটা বিধান, বুঝবেন। আপনি যদি আল্লাহকে খুশি করেন তাহলে আপনি যাহা চাবেন আল্লাহ আপনাকে তাহাই দিবে। আসতে হয়ে গেল না? জোরে বলেন, কে দিবে? এই জন্য অলি যারা ছিলেন তারা আল্লাহকে খুশি করতেন। ছেলে মেয়ে, সন্তান সন্ততি, গ্রামবাসী, প্রতিবেশী, আত্মীয় স্বজনদেরকে বেজার করতেন। তারা খুশি করতেন কাকে? আল্লাহকে। আমরা খুশি করি কাকে? না না, শয়তানকে। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে খুশি করি না, আমরা শয়তানকে খুশি করি। আর আউলিয়া কেরাম যারা ছিলেন তাদের সাথে আমাদের তফাৎ কেন? এ শোনেন, আমাদের দেশে তো যে খালি বেদাত বেদাতকে চিল্লায়, আমি জানি না তাদের তাদের কি মানে ব্যাখ্যা বিশ্লেষণ, সেটা তাদের কাছে, ওটা আমার ফাংশন না। আমরা যে সিচুয়েশনে বুঝি অলি থেকে আমাদের তফাৎটা কোথায়, কেন আমরা তাদেরকে ভালোবাসি, ভালোবাসার পিছনে রহস্য কি? যে আমরা তাদের নাম শুনলে পাগল পাড়া হয়ে যায়, তাদের কাছে বসি, তাদের কাছে যাই, তাদের দর্শে বসি, তাদেরকে মহাব্বত করি, কারণটা কি? একটা কারণ শুনে যাবে। মানুষ যখন, কোনো ব্যক্তি, কোনো অলি যখন আল্লাহকে সব দিয়ে দেয়, তখন আল্লাহ তামাম মাখলুককে তার দিকে ঝুঁকাইয়ে দেয়। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। তামাম মাখলুককে আল্লাহ তার দিকে ঝুঁকাইয়ে দেয়। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই জন্য মানুষ তাকে ভালোবাসে, কুকুর তাকে ভালোবাসে, বাঘে তাকে ভালোবাসে, জঙ্গলের প্রাণী সৃষ্টি মাখলুকগুলি তাকে ভালোবাসে। এই জন্য কোনো অলি ইন্তেকাল করলে সৃষ্টির সমস্ত মাখলুক কাঁদতে থাকে, সৃষ্টির মাখলুকগুলি কাঁদতে থাকে যে হে রব, তুমি আমাদের ভিতর থেকে তোমার একজন প্রিয়কে নিয়ে চলে গেলা। তামাম সৃষ্টি তখন কাঁদতে থাকে, মাছে কাঁদে, গাছে কাঁদে, পশু পাখিরা কাঁদে, আল্লাহ তুমি আমাদের ভিতর থেকে তোমার একজন মেহবুবকে নিয়ে চলে গেলা। তখন সৃষ্টি কাঁদতে থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ তখন সমস্ত মানব সৃষ্টিকে আল্লাহর অলির দিকে ঝুঁকাইয়ে দেয়। সূত্র, আপনি আল্লাহকে দিবেন, আল্লাহ আপনাকে দিবে। হাদিসের পরিভাষাতে, অ্যাটেনশন, হাদিসের পরিভাষাতে নবী বললেন, আমার উম্মত আল্লাহ ফরজ ইবাদতকে বেশি প্রাধান্য দেয়।
আল্লাহ ফরজ ইবাদতকে বেশি পছন্দ করেন। ফরজ ইবাদতকে বেশি পছন্দ করার কারণে, করার পরে বান্দা যখন আর নওয়াফেল অতিরিক্ত কিছু ইবাদত করে, এই নওয়াফেলটাকে আমরা বেদাত বানাইছি। আমাদের হতভাগা কপাল পড়াই জন্য আমরা এই নওয়াফেলটাকে, অতিরিক্তটাকে বেদাত বানাইছি। বলে কেমন? আপনি বাড়িতে কোরআন খতম দিবেন, তলব এলেম ডেকে এনে ওলামায়ে কেরাম এনে কোরআন খতম দিবেন, এটা নফল, ইচ্ছা করলেও করতে পারেন, না করলেও নাও করতে পারেন। এটার উপরে আপনি বেদাতের ট্যাগ দিয়ে দিলেন। তো কি করলো মানুষ, এটাকে বন্ধ করে দিল। আচ্ছা, বাড়িতে দশ বারো জন লোক জোগাড় করে আপনি বসে যে একটা ছোট্ট জিকিরের মাহফিল দিয়ে আপনি দুরুদ দোয়া দুরুদ মিলাদ মাহফিল, আমরা যেটাকে বলি মিলাদ শরীফ, এই মিলাদ মাহফিল দিয়ে আপনি এখানে কিছু জিকির দোয়া ফিকির করলেন, এটা আল নওয়াফিল, এটা অতিরিক্ত। আপনি ইচ্ছা করলে করতেও পারেন, না করলে নাও করতে পারেন। কি করলো, এটার উপরে ট্যাগ দিয়ে বলল যে এটা বেদাত। তা মানুষ কি করলো, এটা বন্ধ করে দিল। আচ্ছা, মানুষের এন্তেকালের পরে মরহুম মরহুমাদের জন্য একটু দুয়ার এন্তেজামে এলাকার মুরব্বীগণ ওলামা একরাম ডেকে এনে সাহেবের দামাত তার ছেলেটা চিন্তা করলো আব্বা মারা গেছেন, তো আব্বার জন্য একটু দোয়া খেরের ইন্তজাম করি। ছেলে হিসেবে তো বাবা হক পায়, কি পায়? আল্লাহ রসুল বলেন দোয়া পায়। তুমি যতদিন বেঁচে থাকবে আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়াগুলি বাবা মার কবরে পৌঁছায় যায়। তা আপনি চিন্তা ফিকির করে চিন্তা করলেন আমি একাই দোয়া করবো, তা আর দশজনকে ডেকে এনে বসিয়ে একটু দোয়া জিকির ফিকির করে বাবা মার জন্য দোয়া করলেন। তো চিন্তা করলেন আপনার বাড়িতে দশজন মেহমান আসছে, খালি মুখে কি করে বিদায় করে? আপনি দাওয়াত করছেন, তো মেজমানের দায়িত্ব হচ্ছে মেহমানকে যথাসাধ্য সম্মান করা। এখন কি সম্মান করবেন? আপনি দাওয়াত করে বাড়িতে নিয়ে ঘন্টার পর ঘন্টা বসাই রেখে তারপরে বিদায় করে দিলেন, এক কাপ চাও খাইলেন না, একটু মিষ্টিও দিলেন না, একটু খাবারও খাওয়াইলেন না, এক গ্লাস পানিও দিলেন না। তাহলে বোঝা গেল আপনি মেহমানকে যথাযোগ্য সম্মান করেন নাই। তো মেহমানকে ডেকে এনে আপনার বাড়িতে এনে তাকে দোয়া খায়ের করার পরে কিছু খাবার ইন্তজাম করে তাকে খাওয়াইলেন। আমরা কি করলাম, এটার উপর বেদাতের ট্যাগ দিয়ে দিলাম যে বেদাত। তো মুসলমান কি করলো, এটা বন্ধ করে দিল। আচ্ছা, দিনের পর দিন দিনের পর দিন বন্ধ হচ্ছে।
সম্মানিত মুসল্লিদেরকে নিয়ে ইমাম সাহেব হুজুর এক জমাতের সাথে দোয়া শুরু করলেন। দোয়াটা কার কাছে? আল্লাহর কাছে। আপনি করলে করতেও পারেন, না করলে নাও করতে পারেন, এটা আর নওয়াফিল, অতিরিক্ত। আমরা কি করলাম, এটাকে বেদাতের ট্যাগ দিয়ে দিলাম। তো উম্মত কি করলো, চিন্তা করলো তাহলে আর দরকারই নেই, ছেড়ে দিলাম। আচ্ছা বলেন তো লাভ হইছে কার? একসাথে বলেন, আরো জোরে বলেন, একসাথে জবান খুলে বলেন, শয়তান। উম্মতের কোনো লাভ হয়নি, কোনো ফায়দা হয়নি। এই ছোট্ট জিনিস বুঝাইতেই পারলাম না। আর নওয়াফিল, যখন বান্দা অতিরিক্ত কিছু ইবাদত করে, আল্লাহর নবী বললেন তখন আল্লাহর সাথে বান্দার নৈকট্য সৃষ্টি হয়, কাছাকাছি আসতে থাকে। একসাথে জোরে বলেন, জোরে। আপনি মনোযোগ দেন। এই মাহফিল কমিটির যিনি প্রধান আছেন, সভাপতি মহোদয় অথবা যারা মাহফিল করেন, তারা আমাকে এই বছর দাওয়াত করলেন। তো দাওয়াত করার পরে আমাকে একটা সম্মানজনক হাদিয়া আপনারা বাজেট করলেন। তো আপনাদের সাথে আসা যাওয়া আসা যাওয়া দিয়ে ওখানে দেখা হয়, ওই আপনারা দেখা করেন, কিছু ফল কিনে দিলেন, কিছু আপনার চা কিনে দিলেন, আবার শ্রীমঙ্গল মাঝে মধ্যে দেখা হলে বসে নাস্তা নাস্তা করাইলেন, মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। বলেন মহাব্বত কি বাড়ে না কমে? বাড়তে বাড়তে একটা পর্যায়ে আমাদের জীবনেও এরকম হয় যে বেশি ঘনিষ্ঠতা আসার পরে হুজুর একটা ডেট দিলাম তো ডেট হয়ে গেল, তো বিদায় নেওয়ার সময় আমাকে ধরেন আজকে দিলেন আপনারা একটা বেশ অঙ্ক, তো তখন আমি নিজে থেকে বলবো যে ভাই এত লাগবে না, কমাই দেন, অথবা না দিলেও চলবে। না দিলেও চলবে। এই কথাটা কেন বলি? সম্পর্ক কারাবাতের কারণে বারবার ঘন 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 দেখা সাক্ষাৎ মহাব্বতের কারণে আপনার প্রতি আমার একটা মায়া লাগছে, আমার প্রতিও আপনার একটা মায়া লাগছে, দুইজনের সম্পর্কের ভিতরে একটা দরদ সৃষ্টি হয়েছে। এই দরদটা হলো যে এক টুপলা চা দিছেন, এক কেজি ফল কিনে দিছেন, দুই দিন বসে এক দোকানে বসে চা নাস্তা করাইছেন, দুই দিন ফোনে ফোনে কথা বলছেন, আসা যাওয়ার মাঝখানে দেখা সাক্ষাৎ হয়েছে, একদিন বসে আপনার বাড়িতে ঘুমাই গেলাম, এই মহাব্বত বাড়ল। এটা হলো আর নওয়াফেল, অতিরিক্ত। আপনি মাঝে মধ্যে দোয়া করলেন, একটু জিকির করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন, এটা হলো আর নওয়াফিল। যখন এই অতিরিক্ত করবেন তখন আল্লাহর সাথে বান্দার প্রেম হয়।
একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে বান্দার কি হয়? প্রেম হয়। রসুল বলতেছেন এই আন্নাফেল করার কারণে বান্দার সাথে আল্লাহর নৈকট্যতা আসে, সম্পর্ক দৃঢ় হয়, মজবুত হয়। একটা পর্যায়ে বান্দার দুইটা চোখ আল্লাহর চোখ হয়ে যায়।